আসসালামু আলাইকুম। Aroggo homoeo hall Rajshahi, doctor Mohammad Azam Panna. আজ আমি আপনাদের সামনে কেন্ট আটচল্লিশ ওষুধ নিয়ে আলোচনা করব। কেন্ট আটচল্লিশ ওষুধ মূলত এটি একটি homeopathic Pakistani combination potency drop. Kent আটচল্লিশ ওষুধটি মূলত যেসব রোগীর রোগ প্রতিরোধ ক্ষমতা একবারে দুর্বল, সেসব রোগীর ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। কেন্ট আটচল্লিশ ব্যবহারে রোগীর প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। কেন্ট আটচল্লিশ ক্রনিক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে ব্যবহার করা হয়। কেন্ট আটচল্লিশ মূলত কেন্ট হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। কেন্ট আটচল্লিশ ওষুধের ব্যবহার স্টিমুলেশন অফ ডিফেন্সিভ সিস্টেমের চিকিৎসা বা প্রতিরোধমূলক সিস্টেমের উদ্দীপনা রোগে ব্যবহার করা হয়। অর্থাৎ যেসব রোগী রোধ ক্ষমতা হারিয়ে ফেলেছে, আগে বলেছি, সেসব রোগীর ক্ষেত্রে কেন্ট আটচল্লিশ ওষুধটি ব্যবহার করা হয়। কেন্ট আটচল্লিশ প্রতিরক্ষামূলক সিস্টেমে উদ্দীপনায় অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। কেন্ট আটচল্লিশে যেসব ওষুধ মিশ্রণ আছে সেসব ওষুধগুলো আপনাদের সামনে একটু তোলার চেষ্টা করছি, যেমন ব্যাপটেসিয়া, ইচেনেসিয়া, ইউপেট্রা, ইনফুলিজিয়াম, ল্যাকেসিস, সেংরোনিয়া ইত্যাদি ওষুধ সমন্বয়ে কেন্ট আটচল্লিশ ওষুধটি প্রস্তুত করা হয়েছে। আচ্ছা, কেন্ট আটচল্লিশ ওষুধের লক্ষণ যেসব ওষুধ মানে ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে, প্রতিরক্ষামূলক প্রতিক্রিয়া উদ্দীপিত রোগের বিরুদ্ধে রোগ ক্ষমতা বাড়ায়, বিশেষ করে দীর্ঘ স্থায়ী রোগের অনির্দিষ্ট প্রতিক্রিয়া সক্রিয়করণ ইত্যাদি লক্ষণে অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। আমি আগে বলেছি, যেসব রোগীর রোগ প্রতিরোধ ক্ষমতা একবারে দুর্বল, অল্পতে রোগ আক্রমণ করে বসে, সেসব রোগীর ক্ষেত্রে কেন্ট আটচল্লিশ ওষুধটি ব্যবহার করবেন কিংবা সেবন করবেন। এই ওষুধটা খাবেন কি করে? এর সেবন বিধি: পনেরো ফোঁটা ওষুধ এক ডোক পরিমাণ মতো সমান পরিমাণ মতো পানিতে মিশিয়ে সকালে, দুপুরে ও রাত্রে সেবন করুন। শিশুরা সাত আট ফোঁটা ওষুধ এক ডোক পরিমাণ মতো সমান পানিতে মিশিয়ে সকাল, দুপুর, রাতে সেবন করুন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ ওষুধ সেবন করুন।
কেন্ট আটচল্লিশ ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপরেও একজন রেজিস্টারের রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করা উত্তম। বিশেষ গর্ভবতী মহিলারা ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করবেন। ওষুধটির সুগন্ধ দুর্গন্ধ দূরে রাখবেন, শিশুদের নাগালে বাইরে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে সংরক্ষণ করবেন। আলোচনা আজকে শেষ করছি। সবাই ভালো থাকেন। আগামীতে অন্য কোনো সাথে আলোচনা হবে। আসসালামু আলাইকুম।